আফগানিস্তান ছাড়ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের বাসিন্দারা। তালেবান ক্ষমতায় আসার পর সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। এমন পরিস্থিতিতে হিন্দু এবং শিখদের ভারতে আশ্রয় দিতে কাজ করছে বেশ কয়েকটি সংগঠন। গেল কয়েক মাসে দিল্লিতে পাড়ি জমিয়েছে কমপক্ষে ৮০ জন সংখ্যালঘু। দেশ ত্যাগের অপেক্ষায় আরও অর্ধশতাধিক।
আফগানিস্তান থেকে রওনা দেয়া শিখ ধর্মাবলম্বীদের গ্রহণে দিল্লি বিমানবন্দরে এ অপেক্ষা। সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের দেশ আফগানিস্তানে বাস হাতে গোনা কিছু হিন্দু, শিখ এবং খ্রিস্ট ধর্মাবলম্বীর। তবে সম্প্রতি চরম সাম্প্রদায়িক সহিংসতার শিকার হওয়ার অভিযোগ এসব সংখ্যালঘুদের। বলছেন, তালেবান ক্ষমতা পুনর্দখলের সাথে সাথে বেড়েছে অন্য জঙ্গি সংগঠনগুলোর তৎপরতা। এতে বেড়েছে তাদের বিরুদ্ধে দমনপীড়ন চালানোর ঘটনা। এমন পরিস্থিতিতে প্রাণভয়ে ছাড়ছেন জন্মভূমি।
তালেবান সরকারের কট্টর শাসনের পাশাপাশি এখানে আরও অনেক জঙ্গি সংগঠন রয়েছে। বিভিন্ন প্রদেশের শিখদের টার্গেট করে হামলা হচ্ছে। তাদের উদ্দেশ্য একটাই, সরকারের সুনাম নষ্ট করা আর ক্ষমতা দখল করা।
আমরা ওখানে অসহায়। শিখদের সব গুরুদুয়ারা ভেঙে দেয়া হয়েছে।
২০২০ সালে আফগানিস্তানে হিন্দু এবং শিখ ধর্মাবলম্বীর সংখ্যা ছিল ৭০০ জন। বর্তমানে এই দুই ধর্মের অনুসারীদের সংখ্যা দাঁড়িয়েছে ১১০ জনে। মার্কিন বাহিনী দেশ ছাড়ার পর সংখ্যালঘুদের জন্য পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। আফগানিস্তান থেকে সংখ্যালঘু হিন্দু এবং শিখদের সরিয়ে নিতে কাজ করছে ভারতের বেশ কয়েকটি সংগঠন। গেল কয়েক মাসে তাদের প্রচেষ্টায় দেশটিতে পাড়ি জমিয়েছেন কমপক্ষে ৮০ জন। পরিসংখ্যান অনুযায়ী আফগানিস্তানে ৯৯.৭% জনগোষ্ঠী মুসলিম, বাকি ০.৩% ছিল হিন্দু, শিখ, খ্রিস্টান ধর্মাবলম্বী। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।